নমস্কার বন্ধুগণ, Astro Luck চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা জানব কোন বারগুলি শুভ, কোন বারগুলি অশুভ। শুভ বার মানে যে বারগুলিতে বা দিনগুলিতে যে কোনো শুভ কর্ম করলে শুভ ফল লাভ করা যায়, সেইগুলি শুভ বার হিসেবেই ধরা হয়। এই বারগুলিতে কি কি শুভ কাজ করা যায় চলুন জেনে নিই। যেমন বাড়ি নির্মাণে হাত দেওয়া, কোনো জমি ক্রয় করা, কোনো কাজের জন্যে বা পড়াশোনার জন্যে বিদেশ গমন, বৃক্ষরোপণ মানে গাছ লাগানো, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা পূজা পাঠ অথবা ইষ্ট দেবতাকে স্থাপন করা, কোনো নতুন দোকান বা অফিস উদ্বোধন করা, যানবাহন ক্রয় করা ইত্যাদি ইত্যাদি কাজগুলি আপনারা শুভ বারে বা এই শুভ দিনে করতে পারেন। কিন্তু এই শুভ কাজগুলি যদি অশুভ বারে করা হয় তাহলে সেই কাজগুলি শুভ ফলের দিকে না গিয়ে অশুভ ফলের দিকেই ঘুরে যায়, তখন সমস্যা আরও বৃদ্ধি পাবে। যে শুভ কাজগুলি আছে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এবং যারা ব্যবসা করতে চলেছে, দোকান বা অফিস উদ্বোধন করতে চলেছে, সেখান থেকে কোনো ফল পাবে না, নিষ্ফলা হয়ে যাবে। তাই সব সময় শুভ কাজগুলি শুভ বারে করার চেষ্টা করুন। কিন্তু যদি কাজ করতেই হয় তাহলে আপনারা কোনো ভালো শাস্ত্রজ্ঞ পণ্ডিতের বা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিজের কাজে এগোবেন, তাহলে আপনারা অশুভ প্রভাবকে এড়াতে পারবেন। আমরা সকলেই জানি ক্যালেন্ডারে বা পঞ্জিকাতে 7টি বার আছে। সেই 7টি বারের নাম কি কি আপনারা সবাই জানেন। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। শাস্ত্র মতে বা জ্যোতিষশাস্ত্র মতে 6টি গ্রহ এবং একটি নক্ষত্র নামকরণ নিয়েই এই বারগুলির নামকরণ করা হয়েছে, কারণ সেই সেই বারে সেই সেই গ্রহের প্রভাব মানব জীবনকে প্রভাবিত করে। শাস্ত্র মতে শুভ বারগুলি হল সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। এর পাশাপাশি অশুভ বারগুলি হল রবিবার, মঙ্গলবার এবং শনিবার।
যতটা পারবেন এই শুভ বারগুলিতে শুভ কর্ম করার চেষ্টা করুন এবং অশুভ বারগুলিকে অ্যাভয়েড করুন। আর যতটা পারবেন এই অশুভ বারগুলিতে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন এবং সেই বারগুলিতে মানে রবিবার, মঙ্গলবার এবং শনিবার এই বারগুলিতে কোনো কালো কুকুরকে কিছু খাওয়াবেন। তাহলে আজকে এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন আগে থেকে নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার।